কাঁথিতে তৃণমূল কংগ্রেসের এসসি, এসটি ও ওবিসি সেলের রাজনৈতিক কর্মী সম্মেলন। কেন্দ্রের বিজেপি সরকারের তপশিলি জাতি ও অনগ্রসর শ্রেণীর প্রতি বৈষম্যমূলক মনোভাবের প্রতিবাদে এবং সাংবিধানিক অধিকার রক্ষার দাবিতে পূর্ব মেদিনীপুরের কাঁথিতে আয়োজিত হল তৃণমূল কংগ্রেসের এসসি, এসটি এবং ওবিসি সেলের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হল। পাশাপাশি আগামী একুশে জুলাই শহীদ দিবস সফল করতে এই প্রস্তুতি সভা করা হয়। এদিন এই কর্মী সম্মেলনের আয়োজন করে কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দলের কাঁথি সাংগঠনিক জেলার সভাপতি পীযূষকান্তি পণ্ডা। জানিয়েছেন, বর্তমান কেন্দ্রীয় সরকার পরিকল্পিতভাবে তপশিলি জাতি ও অনগ্রসর শ্রেণীর অধিকার খর্ব করছে। এর বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়াতে হবে।
ধর্মীয় মেরুকরণ ছাড়া বিজেপির কোনো ইস্যু নেই এবং এই এই ইস্যুতে মানুষ এখন অনেকটাই দূরে সরে গিয়েছে, মানুষ বিজেপির ভাবধারাতে বিশ্বাস করে।
দাদা, আরেকটা প্রশ্ন হচ্ছে, জেলা সংগঠন আপনাদের মজবুত হলেও এসসি ওবিসি সেলের কিন্তু বুথ লেভেলের সংগঠন এখনো কিন্তু কমজোর রয়েছে, যেটা আমরা বুথ লেভেল সূত্রে আমরা জানতে পারছি। সেক্ষেত্রে আপনারা কি নতুন কোনো পদক্ষেপ গ্রহণ করবেন ব্লক পঞ্চায়েতের ক্ষেত্রে নতুন কোনো সংগঠনের জন্য?
আমাদের কমিটি তৈরি হচ্ছে, ইতিমধ্যে আমাদের জেলার সভাপতি মানিক দলই সে তার লিস্ট তৈরি করেছে এবং সেটা কিছু জমাও করেছে। আগামী দিনে আমাদের এই সংগঠন অত্যন্ত মজবুত হবে এবং আমাদের সংগঠনের তৎপরতার মধ্যে দিয়ে কাঁথির সমস্ত বিধানসভাগুলো আমরা জিততে পারবো এই প্রত্যাশা রাখছি।
বলছি, কিছু বিকৃত মানসিকতার মানুষ ধর্ষণ করে এবং রাত জেগে প্রতিবাদও করে। আবারও বেলাগাম মন্তব্য তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, কি বলবেন?
তার ব্যক্তিগত মন্তব্য, এটা আমি কিছু মন্তব্য করতে চাই না, কারণ অনেকেই অনেক ধরনের মন্তব্য করেন, তারা অনেক সিনিয়র নেতৃত্ব, দল নিশ্চয়ই দলের যারা মুখপাত্র আছেন তারা বলবেন, আমার এখানে মন্তব্য নেই। কিন্তু আমি একই কথাই বলবো, দল অফিসিয়ালি যে সিদ্ধান্ত নেবে, যেটা জানাবে, সেটাকে মান্যতা দেওয়া হবে।
একুশে জুলাই হচ্ছে তৃণমূল কংগ্রেস কর্মীদের কাছে একটা আবেগ। সেই দিন প্রবল উৎসাহ উদ্দীপনা নিয়ে আমাদের গ্রামাঞ্চল থেকে, শহরাঞ্চল থেকে, সর্বত্র থেকে লাখো লাখো মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা নেত্রী, তারা কি বার্তা দেবেন সেটা শোনার জন্য যায়। এবং এই দিনটা হচ্ছে গণতন্ত্র রক্ষার দিন। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে তার লড়াইয়ের মাধ্যমে তিনি সেদিন গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন এবং বামফ্রন্টকে প্রতিহত করে পরিবর্তন এনেছিলেন এবং নো আইডেন্টিটি কার্ড যে ভোট হয় সেটা আমরা পেয়েছিলাম, সেই লড়াই থেকে পেয়েছিলাম। তাই সেটা আমাদের কাছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ দিন।
বলছি, বিরোধীরা একটা আওয়াজ তুলছে যে একুশে জুলাই যে দিনটিকে নিয়ে আপনারা শহীদ দিবস পালন করেন, তো সেক্ষেত্রে তারা বলছে যে মারলো মার খেলো কংগ্রেস, হ্যাঁ, শহীদ দিবস পালন করছে তৃণমূল আর মঞ্চে গাড়ি দেওয়া হচ্ছে বিজেপি।
কিন্তু লড়াইটা করেছিলেন মা মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তিনি সর্বস্তরের সাধারণ মানুষকে, যুব কংগ্রেসের কর্মীদেরকে নিয়ে সেদিন তিনি গণতন্ত্র রক্ষার লড়াইতে সামিল হয়েছিলেন। প্রায় তেরো জনের প্রাণ গেছিল। তাই সেই দিনটি আমাদের কাছে গণতন্ত্র রক্ষার দিন, মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াইয়ের স্বীকৃতির দিন। আর মমতা বন্দ্যোপাধ্যায় তো একমাত্র নেত্রী যিনি জমি আন্দোলনের জন্য লড়াই করছেন, যিনি গণতন্ত্র রক্ষার জন্য লড়াই করছেন, যিনি কৃষকদেরকে জমিকে বিদেশি বুর্জোয়াদের হাত থেকে যাতে চলে না যায় তার জন্য একমাত্র ব্যক্তি সারা ভারতবর্ষের মধ্যে। আমাদের জাতির জনক মহাত্মা গান্ধীও তিনি দেশকে রক্ষা করার জন্য জীবন দিয়েছেন, জেল খেটেছেন, তিনি তেইশ দিন অনশন করেছিলেন। আর মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের মধ্যে একমাত্র নেত্রী যিনি ছাব্বিশ দিন সাধারণ মানুষের জন্য তিনি নিজের জীবনকে বিপন্ন করে তিনি অনশন করেছিলেন। অর্থাৎ আন্দোলনের।